আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ইংলিশের বেশ কিছু প্রশ্ন দেখব যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে। তো প্রথমটি দেখতে পাচ্ছেন কোয়ারেল। কোয়ারেল মানে ঝগড়া করা, যেটা অপশনগুলোর মধ্যে সবথেকে বেশি ফিট করে ডিসপুট। ডিসপুট মানে ঝগড়া করা। এগ্রিমেন্ট, রিকনসিলিয়েশন, পিস, এটা ডিফারেন্ট অর্থ আছে। পিস মানে শান্তি থাকা বা শান্তি তৈরি করা, এগ্রিমেন্ট মানে হচ্ছে চুক্তি, রিকনসিলিয়েশন মানে কোনো ঝগড়াঝাটি মিটমাট করা, অর্থাৎ ডিসপুট হলে সাধারণত রিকনসিলিয়েশন করা হয়। অ্যান্টোনিম অফ ডেসপোটিক, ডেসপোটিকের সিনোনিম যদি আমরা বলি তাহলে হচ্ছে স্বৈরাচারী বা ডিক্টেটর। তাহলে ডিক্টেটরের অপোজিট বা অ্যান্টোনিম হবে হচ্ছে হাম্বল, মানে হচ্ছে ভদ্রতা, যেখানে হচ্ছে ফোর্সফুলি কোনো কিছু করা হয় না। My brother has no interest dash music, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেখানে ইন্টারেস্টের পরে ইন বসে, তাহলে এখানে উত্তর হবে in, B number, interest in. Verb of the word simplification, simplification হচ্ছে ভার্ব হয় সিম্পলিফাই। ডিফর্মড শব্দের সিনোনিম, ডিফর্মড শব্দটি এখানে ফর্মডের আগে সাফিক্স বসানো হয়েছে। ফর্ম মানে কোনো কিছু তৈরি করা বা তৈরিকৃত, আর তার আগে ডি বসানো হয়েছে, ডিফর্মড মানে হচ্ছে বিকৃত, ঠিক আছে, বা পঙ্গু বোঝায়, যেটা ক্রিপলড মানেও পঙ্গু বা বিকৃত। ট্রান্সলেশন অফ the sentence, আমার বা আমি যাওয়ার কথা ছিল। এখানে দেখলে দেখা যাচ্ছে এ বি সি তিনটা বা ডি চারটাতেই কোনো না কোনোভাবে অর্থটা মিলে যায় ট্রান্সলেশন, বাট সঠিক হবে I was suppose to go. On the eve of ফ্রেজটির অর্থ হচ্ছে just before. What is the meaning of a white lie? White বলতে সাধারণত বোঝানো হয় যে হোয়াইট কালারের কোনো কিছু এর উপরে থাকে না, হোয়াইট। তো এই জন্য হোয়াইট বলতে এমন বোঝানো হয় যেটা হচ্ছে হার্মলেস, আর লাই মানে লাই, মানে harmless lie. He pleases us বাক্যটির প্যাসিভ ফর্ম কি হবে? প্লেজেস আস প্যাসিভ ফর্ম হবে, আমরা জানি এখানে we are pleased by him, এটা সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়। এখানে যদি আমরা দিই we will be তাহলে হবে না, কারণ এটা কোন টেন্সে আছে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে এবং এই নিয়মটা মেনে আমাদের করতে হবে। The phrases নভেয়া রিচ মানে হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষায় একাধিকবার এসেছে। এটা অর্থ হচ্ছে নিউ রিচ মানে নতুন যারা ধনী। You are not, এটাও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যে you are not amenable, অ্যামিনেবলের পরে সাধারণত টুর বসে, তো এখানে অ্যান্সার হবে D. He is a one eyed man, আমরা জানি সাধারণত আর্টিকেলের পূর্বে যদি ও থাকে এবং ওয়ান যদি হচ্ছে ওর মতো উচ্চারণ দেয় তাহলে কি হয়, এ বসে। Call to mind, call to mind মানে হচ্ছে রিমেম্বার, মানে কোনো কিছু স্মরণ করা। It is high time, it is high টাইমের একটি নিয়ম আছে, যদি টু হয় তাহলে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসে, আর যদি টু প্লাস ভার্বের বেস ফর্ম না থাকে, যদি সাবজেক্ট আসে it is high টাইমের পরে, তাহলে হচ্ছে ভার্বের 2 নাম্বার রূপ আসে। অর্থাৎ এখানে যদি আমরা খেয়াল করি তাহলে একমাত্র সিতে কিন্তু এটা আছে, আর বাকিগুলো চেঞ্জ আছে, বাট তার আগে কিন্তু হ্যাভ আছে, হ্যাড আছে এবং শুড আছে, এই জন্য এগুলো হবে না। 40 বলতেছে the boy tried to win dash to win the prize. এখানে হচ্ছে সাধারণত একটি ফ্রেজ বসবে যেটা হচ্ছে হার্ট অ্যান্ড সয়েল, মানে প্রাণপণে চেষ্টা করলো উইন the prize, prize জেতার। The teacher is popular with his students, এখানে উইথ কেন হবে, কারণ পপুলারের সাথে উইথ বসে, এটাও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যেই পড়ে। Look forward to your dash consideration, এখানে যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েট দেখি তাহলে কাইন্ডটা সব থেকে বেশি প্রিফার হয়। I wish, I উইশের একটা নিয়ম আছে যে এটার পরে হচ্ছে সাধারণত সাবজেক্ট প্লাস ওয়ার হয়। এটার পরে কি হয়? Subject plus wire. কারণ I wish মানে হচ্ছে যেটা অসম্ভব কোনো কিছু বলার ক্ষেত্রে প্রথমে I wish দেয়, যে I wish I were a bird, মানে যদি আমি পাখি হতাম, বা I wish I were the wings like of a bird, মানে হচ্ছে পাখির মতো যদি আমার ডানা থাকতো। আচ্ছা, এবার 44 বলছে what is wanted by him, বাক্যের অ্যাক্টিভ ভয়েস কি হবে? সাধারণত এখানে অনেকে বুঝতে পারে না, এটা আমরা একটু ভেঙে দেখি। এটা অ্যান্সার হবে হচ্ছে সি। তো সি কেন, এটা আমরা আগে দেখি যে he wants, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, বাট এটাকে যদি আমরা হচ্ছে ইন্টারোগেটিভ করি তাহলে হবে what does he want. এখন এটারে যদি আমরা হচ্ছে এটা অ্যাক্টিভে আছে, এবার এটা যদি আমরা প্যাসিভই করি তাহলে আমরা এটাকে আগে প্যাসিভ করে নেব, তাহলে আমাদের করতে সুবিধা হবে। তাহলে হচ্ছে এটা যদি আমরা প্যাসিভ করি তাহলে হচ্ছে সামথিং বা something is wanted by him, something is wanted by him, এটা আমরা দিতে পারি। বাট এখানে এই যে সামথিংয়ের পরিবর্তে আমরা যদি এটা আবার ইন্টারোগেটিভে রূপান্তর করতে যাই, তো সামথিংয়ের পরিবর্তে কি হচ্ছে what, what is wanted by him. তো এটা কি করছে, এখানে হচ্ছে আগে প্যাসিভটা উপরে দিয়েছে, তারপরে হচ্ছে অ্যাক্টিভ আমাদের নিচে বের করতে হয়েছে অপশন থেকে। Which of the following is not a verb, কোনটা হচ্ছে ভার্ব না, burden. Would you mind dash, এখানে হচ্ছে ড্যাশ বলতে এখানেও একটি ভার্ব আছে, এখানে ভার্বটির কোন ফর্ম বসবে সেটা আমাদের বের করতে হবে। উড you মাইন্ডের পরে সাধারণত ভার্ব প্লাস আইএনজি বসে। যেমন যদি উড you মাইন্ডের পরে স্টার্ট থাকতো তাহলে হচ্ছে স্টার্ট না বসে কি হতো, স্টার্টিং হইতো, ঠিক আছে। যদি গো থাকতো তাহলে গো না হয়ে কি হইতো, গোয়িং হইতো। অর্থাৎ এখানে হচ্ছে যেহেতু ওপেন আছে আমাদের বসাতে হবে কি opening, would you mind opening the door. এবার 47-এ বলছে I wish you dash the problem. এখানে সাধারণত যেহেতু অপশনে কি নাই, ওয়ার নাই, তাই আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে মডেল ভার্ব আনতে হবে। বাট এখানে মডেল ভার্ব could দিলে সব থেকে বেশি প্রিফার করে, তাই আমরা এখানে কি দিব, could. I wish you could solve the problem. Which one is correct? We write by ink, এটা হচ্ছে correct. The tea is so hot that I can not drink it. এখানে একটা নিয়ম আছে, যদি so dot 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 that হয় তাহলে আমরা too too dot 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 too ব্যবহার করি। তো এখানে ওইটা হয়েছে। সিম্পল করার ক্ষেত্রে সিম্পলি যদি মানে সাধারণত আমরা উল্টা করে থাকি যে সিম্পলি যদি টু ডট ডট টু থাকে তাহলে হচ্ছে আমরা কি করি, সো ডট ডট that বসাই। এখানে উল্টা হয়েছে, so dot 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 that that আছে, তাই আমরা হচ্ছে টু ডট ডট টু বসাইছি। আচ্ছা, আর বাকিগুলো কেন ভুল এটা বোঝা যাচ্ছে। 50 নাম্বার বলতেছে which is the correct translation, কোনটা কারেক্ট ট্রান্সলেশন। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে থিঙ্ক। এখানে চারটাতেই কিন্তু থিঙ্ক ভার্ব আছে। এখন থিঙ্ক এমন একটি ভার্ব যার সাথে কিন্তু আইএনজি যোগ হয় না, সাধারণত আইএনজি যোগ হয় না। এখন যার কারণে এখানে আইএনজি যোগ হওয়ার কারণে এটা হচ্ছে প্রথমে বাদ হয়ে গেছে। পরেরটা যদি দেখি, পরের তিনটা ভ্যালিড। আচ্ছা, কিন্তু এখানে আমাদের সেন্টেন্সটি বলতেছে কথাটি শুনে সুমন অনেকক্ষণ ভাবলো, কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে বলতেছে Suman thought about the words after a while, মানে আফটার এ ওয়াইল কিছুক্ষণ পর সুমন হচ্ছে কথাগুলো নিয়ে ভাবলো, যেটা অর্থের সাথে যাচ্ছে না, তার মানে বি নাম্বারও বাদ। সি বলতেছে, সি আর ডির মধ্যে যদি আমরা দেখি শুধু পার্থক্য হচ্ছে স্পোকেন ওয়ার্ডস আর এখানে স্পোকেন নাই। এখানে স্পোকেন ওয়ার্ডস, ওয়ার্ডস তো বলাই আছে, তার মানে সেটা কি স্পোকেন অলরেডি হয়ে গেছে, তার মানে এটা রিডান্ডেন্সি হচ্ছে, যার কারণে এটাও বাদ, অ্যান্সার হবে হচ্ছে ডি। I hope সবাই বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।